বিশ্বের সবচেয়ে দামি ব্যাগ, যার দামে কেনা যাবে বর্তমানে জনপ্রিয় আইফোন সিক্সটিন সিরিজের দুইশোটি ফোন। সম্প্রতি প্যারিস ফ্যাশন উইকে স্বর্ণের কারুকাজ করা এই ব্যাগটি উপস্থাপন করা হয়। প্যারিস ফ্যাশন উইকে নজর কাড়া এই ব্যাগ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ফ্যাশন দুনিয়ার অন্যতম সেরা একটি মঞ্চ প্যারিস ফ্যাশন উইক। বিশ্বের বিভিন্ন প্রান্তের নামি দামি প্রসাধনী সংস্থা তাদের বাছাই করা জিনিস নিয়ে উপস্থিত হয় সেই মঞ্চে। সেখানে থাকেন হলিউড, বলিউডের খ্যাতনামারাও। শুধু তাই নয়, নামি দামি ডিজাইনারের আউটফিট পরে বিখ্যাত সব তারকারা র্যাম্পে হাঁটেন এবং নিজেদের আকর্ষণীয়ভাবে তুলে ধরেন। পোশাক, ব্যাগ, জুতো, গয়নাসহ ফ্যাশন দুনিয়ার বিভিন্ন কিছু উপস্থাপিত হয় এই মঞ্চে। আর সেসব জিনিস দেখার জন্য মুখিয়ে থাকেন গোটা পৃথিবীর ফ্যাশন প্রেমীরা। এবছর সেখানকার স্প্রিং সামার কালেকশনে জায়গা করে নিয়েছে আঠারো ক্যারেট সোনা দিয়ে তৈরি ন্যানো ব্যাগ। ওই ব্যাগের দামে নাকি অনায়াসেই কেনা যাবে আইফোন সিক্সটিন সিরিজের দুইশোটি ফোন। নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদন অনুযায়ী স্বর্ণের কারুকাজ করা এই ব্যাগটি রাবানে এবং গয়না প্রস্তুতকারী ফরাসি সংস্থা আর্থাস বাট্রান্ডের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। তবে এটি শুধু ফ্যাশন জগতে অভিনবত্ব সংযোজনের বিষয় নয়, ব্যাগটির সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাস।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
উনিশশো আটষট্টি সালে ফরাসি গায়িকা ফ্রাসোয়া হার্ডির পরনে দেখা গিয়েছিল বিশ্বের সবচেয়ে দামি পোশাক। স্বর্ণ এবং হিরে খচিত সেই বিশেষ পোশাকটি তৈরি করেছিল বিলাস সামগ্রী প্রস্তুতকারক সংস্থা প্যাকো রাবানে। চলতি বছর জুন মাসে প্রয়াত হন গায়িকা। তার প্রতি শ্রদ্ধা জানাতেই এই ন্যানো ব্যাগটি তৈরি করার পরিকল্পনা করে ওই দুই সংস্থা। আঠারো ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি এই ব্যাগটির মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার ইউরো, বাংলাদেশি মুদ্রায় যার দাম প্রায় চার কোটি টাকা। ব্যাগটি তৈরি করতে প্রস্তুতকারী সংস্থাগুলোর সময় লেগেছে প্রায় একশো ঘন্টা। Bijoy T V news desk.